রাজ্যপালের সঙ্গে বৈঠক সফল হয়েছে। বুধবার রাজভবন থেকে বেরিয়ে রাজভবনের সংবাদ মাধ্যমের মুখোমুখি হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার ৫টা বেজে ২৭ মিনিট নাগাদ রাজভবনে প্রবেশ করেন তিনি। বৈঠক শেষে তিনি বলেন, বৈঠক সার্থক হয়েছে, আবারও ২৬ তারিখ আসব।
আমার সাথে অনারেবল গভর্নরের মিটিং ভালোভাবে হয়েছে, সৌজন্যমূলকভাবে আমরা টোটালটাই ডিসকাস করেছি এবং 26 তারিখে আমি আবার আসবো, আবার দেখা হবে।
শ্রেয়সী মাথায় এসে যাচ্ছে।
আমি এটুকু তোমাদের বলে গেলাম।
রাজনৈতিক মহলের ধারণা, তিনটি বিষয় নিয়ে দুই পক্ষের মধ্যে আলোচনা হয়। ২৬শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানের জন্য রাজ্যপালকে আমন্ত্রণ জানাতে পারেন মুখ্যমন্ত্রী। অন্যদিকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ নিয়ে যে সুপ্রিম কোর্টে মামলা চলছে, সেই মামলা নিয়ে আলোচনা হতে পারে দুপক্ষের মধ্যে। এছাড়া ৫ই ফেব্রুয়ারি রাজ্য বিধানসভায় বাজেট অধিবেশন শুরু হবে। অধিবেশন শুরুর আগে রাজ্যপালের অনুমতি লাগে। ৫ তারিখের অধিবেশন শুরু হবে কিভাবে, সেই জট কাটাতেই আজকের বৈঠকে আলোচনা হয়েছে বলেও বিভিন্ন মহল মনে করছে। কলকাতা থেকে সঞ্জয় রায় চৌধুরীর রিপোর্ট, ওঙ্কার বাংলা।